1947 সালে ভারত পাকিস্তান দ্বিজাতি তত্ত্বে বিভক্ত হলে তৎকালীন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ পূর্ব পাকিস্তান পাকিস্তানের অন্তর্ভুক্ত হলে 1952 সালে মিয়াকো আয়রন কোম্পানি এই ব্রিজটি নির্মাণ করেন। 73 বছর বয়স হলেও এই ব্রিজটি অবহেলায় এখন পর্যন্ত জর্জরিত অবস্থায় রয়েছে। বড় কোনো গাড়ি যাতায়াত না করলেও ছোটখাটো অর্থাৎ ভ্যান, রিক্সা মানুষের চলাচলের জন্য ব্যবহৃত হয়ে থাকে এই ব্রিজটি। তবে ব্রিজের যে অংশটুকু ভেঙে গেছে সেটা সংস্কার করে প্রাণবন্ত করার জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলা উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র যোগাযোগ ব্যবস্থার জন্য। বহুমুখী যোগাযোগ ব্যবস্থা থাকার জন্য ছোট এই শহরটি বেশ জনপ্রিয়। 229.55 বর্গ কিলোমিটার এই জনপদ দিয়ে বয়ে চলেছে ছোট যমুনা নদী। শহরের বুকে নদী আর ব্রিজ শহর যেন রূপ বিলিয়ে দেয়। 1971 সালে 4 ডিসেম্বর পাকিস্তানি বাহিনীর ডিনামাইটের হামলায় লোহার ব্রিজটি পূর্বাংশ উড়িয়ে দিলেও পরবর্তীতে নতুন করে বাংলাদেশ সরকার সংস্কার করে। আজও সেই ব্রিজটি স্বাধীনতার ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। কালের সাক্ষী হয়ে টিকে আছে ঠিকই, কিন্তু দীর্ঘদিন ধরে এক পাশ দিয়ে পথচারী পারাপার হলেও অপর প্রান্ত দিয়ে চলাচল হয়ে পড়েছে একেবারেই অনুপযোগী। অচেনা দূরবর্তী পথচারীর জন্য হতে পারে যেন সাক্ষাৎ মৃত্যুর ফাঁদ। পাশেই বড় ব্রিজ নির্মাণ হলেও বড় গাড়ি বা যানবাহনের উপযুক্ত হলে নিচের ছোট লোহার ব্রিজটিকে ব্লক দিয়ে বড় যানবাহন পারাপার নিষিদ্ধ করলেও ছোট ছোট পরিবহন যাতায়াত করছে। লোহার ব্রিজের দুই পাশে দুই ধরনের গাইড ওয়াল না থাকার কারণে যে কোনো মুহূর্তে হতে পারে বড় ধরনের দুর্ঘটনা। নদীর প্রবাহমান পানি আজকাল ভাগাড়ে দূষিত, নেই কোনো পৌর কর্তৃক ময়লার নির্দিষ্ট স্থান, যার ফলে অনায়াসে পৌরসভা সহ সাধারণ মানুষ যেমন করছে পানি দূষণ, তেমনি আশেপাশের পরিবেশ বিনষ্ট সহ নদী হারাচ্ছে তার নাব্যতা। নদীর আজ নাব্যতা নেই, নেই চলার ক্ষমতা। কে ফিরিয়ে দিবে তার প্রবাহ জীবন, কে শোনাবে তার হৃদয়ের গান? আসুক আবার সেই বর্ষা বন্যা, নাব্যতা ফিরে পাক প্রাণের দামান। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।